সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টানে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি এখানে তিনতলা ফাউন্ডেশনের একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজটি দেখছেন এই কাজটির দৈর্ঘ্য হলো আপনার আটচল্লিশ ফিট এবং প্রস্থ আছে চুয়াল্লিশ ফিট। এই বিল্ডিংটি আছে আপনার দুই হাজার একশো বারো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির এ টু জেড অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাবো এবং এই পর্যন্ত যে খরচটি হয়েছে আপনাদেরকে বলে দেব। তো এটা হলো আপনার মিডিলের একটি করিডোর। এই করিডোরটি আছে আপনার আট ফিট, এই করিডোরটি আছে। তো এখানে বাহিরে বাহিরে আপনি যদি ধরেন তো আপনার কিন্তু প্রায় এখানে এগারো ফিট অবধি আছে। তো এইখানে আপনার ভিতরে ভিতরে আপনার আট ফিট হয়েছে। তো রুমগুলি রুমগুলো আছে আপনার সতেরো বাই এইখানে আপনার ষোলো করে এই রুমগুলো আছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি ভিতরের সাইডগুলো এবং বাহিরের সাইডগুলো। রুমগুলো একটু বড় সড়ো করে দিয়েছে এবং মিডিলের যে করিডোরটি আছে করিডোরটিও একটু বড় সড়ো করে দিয়েছে। তো এইখানে কিন্তু মোট আপনার দুই হাজার একশো বারো স্কোয়ার ফিটের এই বিল্ডিংয়ের বিটির কাজ করা হইতাছে। তো এইখানে মোট পিলার দেওয়া হয়েছে আপনার ষোলোটি। এইখানে একটি করে পিলারে আপনার ষোলো এম এম রড দেওয়া হয়েছে আপনার ছয় পিস, এইখানে বারো এম এম রড দেওয়া হয়েছে আপনার দুই পিস। তো এইখানে আপনার আটটি করে রড দেওয়া হয়েছে এবং রিং সাইজ দেওয়া হয়েছে আপনার এগারো বাই আট করে। এইখানে আপনার যে পোস্টের সাইজগুলো হবে এখানে আপনার চোদ্দো বাই দশ করে এই পোস্টগুলো দেওয়া হয়েছে বা কলমগুলো। তো এখানে যে টাইবিমগুলো আমরা দিয়েছি, টাইবিমগুলো আপনার এখানে ষোলো বাই দশ করে এই টাইবিমগুলো দেওয়া হয়েছে। উপরে কিন্তু আপনার এখানে দেখেন দুই ফিট ভিটি গাঁথুনি দেওয়া হয়েছে। তো অনেকেই কিন্তু আপনার এই ভিটির গাঁথুনিটি চার ফিট পাঁচ ফিট অবধি দিয়ে থাকে, তো সেটা কিন্তু অবশ্যই খারাপ। এখানে আপনার বিল্ডিংয়ের যেগুলো ভিটি হয় এখানে আপনার বেশি যদি আপনি দিতে চান আড়াই ফিট অবধি আপনি দিতে পারেন। তো নিচে আপনার যত কম হয় অত ভালো, দেড় ফুট এবং উপরে আপনার আড়াই ফিট। এই পর্যন্ত দিলে আপনার বিল্ডিংয়ের শক্ত একটু বেশি হয়। তো আড়াই ফুটের উপরে যদি আপনি দেন অবশ্যই আপনার শক্তটা কম হয়। তো এখানে আমরা দুই ফিট বিটি গাঁথনি দিয়েছি। তো এই বিল্ডিংটির মোট আপনার তিনটি বেডরুম আছে, একটি ড্রয়িং এবং ডাইনিং রুম আছে, একটি কিচেন, টয়লেট এবং ওয়াশরুম, এবং সাইডে একটি সিঁড়ি আছে। সিঁড়ির সাইড দিয়ে আপনার একটি করিডোর হবে এবং মিডিলে আপনার করিডোরটি। তো এই বিল্ডিংটির এই ভিটি পর্যন্ত কাজ করতে মোট এই পর্যন্ত খরচ হয়েছে আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের কাজ একটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।